এখানে হঠাৎ আইসেন, একটা ঘটনা, খুনের ঘটনা শুনলাম আমরা, কি দেখলেন?
আমাদের কাছে গতকাল রাত্রে একটি ইনফরমেশন আমরা পাই যে কালাপানিয়াতে আব্দুল হককে আব্দুল হকের উপর আক্রমণ করা হয়েছে। এই খবরের ভিত্তিতে আমরা আসি, আসার পর জানতে পারি যে গতকাল আব্দুল হক তার ভাইয়ের বাড়িতে নিমন্ত্রণ খাওয়ার জন্য এসেছিল। যাওয়ার পথে মীর হোসেন, তার ছেলে সহ উমর ফারুক, উমর সানি তিনজনে মিলে তার উপর আক্রমণ করে এবং এই আক্রমণ ফলে আক্রমণের ফলে গুরুতর আহত অবস্থায় তাকে হসপিটাল নেওয়া হয় এবং যাওয়ার পথে তার মৃত্যু হয়। এ বিষয়ে আমাদের তদন্ত চলছে।
কেউ কি গ্রেপ্তার হয়েছে?
তিনজনকে আমরা এই কেসে আটক করেছি, মীর হোসেন, মনির হোসেন, ওমর সানি।
কি কি কারণে হতে পারে মানে ঘটনার সূত্রপাত এখন প্রাথমিকভাবে কি জানলেন?
এখন পর্যন্ত যতটুকু জানা যায়, মীর হোসেন তার যে প্রথম স্ত্রী ছিল, স্ত্রীর সঙ্গে তার
ডিভোর্স হয়ে
ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হয়ে যাওয়ার পরে যে আব্দুল হক যে মৃত্যু হয়েছে, সে বিয়ে করেছে, ওই বিষয়টা নিয়ে তাদের মধ্যে একটা কলহ ছিল। এই কলহকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটেছে।
কি হয়েছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে কাল আমার ছেলে যে বেড়াচ্ছে।
হ্যাঁ, কি নাম ছিলেন?
আব্দুল হক।
হ্যাঁ, কই থাকে? হ্যাঁ,
সে এখন ওই তেলে বেশি গেছে, ওখানে চাই ওই মমিনের।
সোনা Sonamura বাড়া থাকে।
হ্যাঁ, Sonamura বাড়িতে আছিল।
কালকে আপনার বাড়িতে আইছিল, আপনি হ্যার কি বাপ?
হ্যাঁ, তখন এই সাইড একটা খাওয়া দাওয়া করি, ও একটা মেশিন আছে আনছি, বুড়ো টুড়ি অন্য মেশিন দিয়ে আছে মেশিন।
তারপরে কি হয়েছে? হুম হুম
আর জিনিস আর জিনিস চলে যাবে, রওনা হতে যাবো কি।
কয়টার দিকে এটা?
এটা রাতে দশটা সাড়ে দশটা এগারোটার সময়।
তারপরে কি হয়েছে?
একা কোহাজার ভিজি বাড়ি মারি একা কোয়ায় কোয়ায় দিছে।
কি কারা মারছে?
মির হোসেন, মির হোসেনের ছেলে ওমর সানি আর ওই কেন সাকিব।
হুম, কি কারণে মারছে?
হ্যাঁ, ওই বউ আগে বাগা গেছে গেছে এই ব্যাপারে।
কি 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 মীর হোসেনের বউ আপনার ছেলে লইয়া গেছিল কত বছর আগে?
হ্যাঁ, আর বলি দেরি ষাট বছর হয়ে গেছে।
হ্যাঁ, তারা কি দিয়ে মারছে তো আপনার ছেলে?
লাঠি আসেনি।
কি জাগাত মারা গেছে?
না, হি কিন্তু জমুরিয়াই এখানে হচ্ছে, হি কিন্তু গাছ পর জোর জমুরিয়াই এখানে গেছে, এখানে গেছে আর এখানে মারা গেছে।
মানে আপনারা দেখছেন?
হ্যাঁ,
আপনি কি হন যে মারা গেছেন?
ছেলে
আপনার ছেলে। আপনার নাম?
কোরবান মিয়া।
পুলিশ।